চিৎকার কি করেন আল্লাহ আল্লাহ নবী বলেছেন লা ইলা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাহবুব নাই ইন্নি রাসূলুল্লাহ নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহর রাসূল জুড়ে বলেন সুবহান আল্লাহ এইজন্য সমাজে রয়েছে নিজে যাকে বড় বলে বড় সেই নয় বলেন নিজে যাকে বড় বলে বড় সেই নয় দশে যাকে বড় বলে বড় সেই হয় আল্লাহর নবী বলে তোমরা যদি নিজকে নিজে বড় বলো তোমরা বড় হবে না কিন্তু আমার বেলায় ব্যতিক্রম আমি নিজকে নিজে বলতেছি ইনি ইল্লা আমি আল্লাহ রসুল আমাকে যারা মানবে তারা সাহাবি জান্নাতি আমাকে যারা মানবে না তারা বেদিন তারা জাহান্নামী জোরে বলেন সুবহানাল্লাহ আমরা নবী মানতে চাই কি চাই না আরো জোরে বলেন চাই কি চাই না যারা আল্লাহ মানে তারা জান্নাতী বেহেশতি আর যারা মানে না তারা বেদিন জাহান্নামী নবী হচ্ছে ইসলামিক ল আই সঙ্গী নাম চিৎকার কি বলেন সুবহানাল্লাহ যারা নদী মানে তারা আল্লাহওয়ালা জোরে বলেন কি ওয়ালা বলেন যারা নদী মানে তারা কি যারা নদীর বিরোধী তারা কি ওয়ালা ওয়ালা বলেন ওয়ালা আমার ভাইয়েরা বলেন আপনার কি আল্লাহ শয়তান ওয়ালা আমরা কি না পূজা ওয়ালা আমরা কি রোজা রাখতে চাই কি চাই না মা বাবার হ

তুমি আমার বুকের উপরে কি রেখেছো ইয়ারসুল আল্লাহ আপনার বুক মোবারকের উপর আমি শুধু হাত তা রাখলাম আচ্ছা তুমি বুঝি হাত রেখেছো আমার অনুভব হয় যেন সাতটা স্মান আর সাতটা জমিন আমার বুকের মধ্যে দিয়েছ চারটা স্মানার সাতটা জমিন যেন তুমি আমার বুকুর উপরে দিয়েছ এই মৃত্যুর যন্ত্রণা আমি সহ্য করতে পারি না তবে তোমাকে আমি অনুরোধ করি আমার উম্মত গুণাগার হবে আমার উম্মত বৎকার হবে আমার উম্মত আমাকে না দেখে দেখে বলবে আমার উন্মতরা তোমার এই কষ্ট সহ্য করতে পারবে না তোমাকে আমি অনুরোধ করে গেলাম পর্যন্ত যত কুঠি কুঠি উম্মত পৃথিবীর বুকে মৃত্যুবরণ করবে সকলের কষ্টটুকু তুমি আমাকে দিয়ে দাও আমি নবী সহ্য করবো তবু আমার মত সহ্য করতে পারবে না জোরে বলেন আল্লাহ হাবিবি কেদে কেদে যিকুল বলেন এই মুজা আজরাইল বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনাকে আমি একটা কথা জানাই দিতে চাই যারা আপনার আশেক যারা আপনার গোলাম যারা আপনার প্রেমিক যারা কোরআন শরীফ পড়ে যারা দুরুদ শরীফ পড়ে যারা নামাজ পড়ে আল্লাহর সাথে কাউকে শরীক করে না নবীর সাথে বিআদবি করবে না আউলিয়া کرامের সাথে বিআদবি করবে না ইয়া রাসূলুল্লাহ তাদের মধ্যে আল্লাহ এমন একটা ইমানের স্পিরিট দিবে তাদের সামনে যখন আমি চলে যাব চুম্বক চুম্বককে দেখলে যেমন ভাবে একে অপরেরকে আকর্ষণ করে ইয়া রাসূলুল্লাহ এমনিভাবে আপনারা শেখের রুহু আমি নেব তারা নিজেও বলতে পারবে না ময়দার বিদ্যুৎ একটা চুল বাহির করতে যেমনি ভাবে ময়দা ডিস্টার্ব হয় না আপনার চেহারা মোবারক তাদের সামনে আমি তুলে ধরবো আপনার চেহারা দেখে দেখে আপনার উন্মতরা কলমা পড়তে পড়তে কবরের মধ্যে চলে আসবে চলে বলেন আপনার সেই মৃত্যুর টাইম রসুল্লাহ চেহারা আনোয়ার দেখতে চান কি চান না আরো যদি বলুন চান কি চান না রসুলের চেহারা দেখলে জাহান্নাম নাম পাওয়া যায় না বেহস্ত পাওয়া যায় যাকে দেখলে বেহস্ত পাওয়া যায় তিনি কেমন মানুষ তিনি নুরের মানুষ তিনি শ্রেষ্ঠ মানুষ তিনি অতুলনীয় মানুষ তিনি অতুলনীয় বাসার আমার কিতাব আমার শেষ হয়েছে আমি মাকামে হাদিব এই কিতাবের মধ্যে রসুল রাসূলুল্লাহর পজিশন তুলে ধরেছি আমার ব্যক্তিগত শিক্ষা থেকে নয় ব্যক্তিগত চিন্তা থেকে নয় আল্লাহর দেওয়া হুকুম থেকে আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসlukুম এই আয়াতকে তাফসীর করতে গিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মানুষ পৃথিবী সৃষ্টি হয়েছে শুরু করে কে আমার পর্যন্ত মানুষের শ্রেণী হবে একরকম আর আমার নবীর শ্রেণী হবে আরকরকম চিৎকার কি বলেন সুবাহ মানুষের হাতে আসমান পায় না আমার নবী বলেন আমি চলাফিয়া করি জমিনে আর আমার হাত থাকে আসমানে আরো জোরে বলেন না সুবাহ এজন্য মোহাম্মদ রসুল্লাহ আর আমাদের মধ্যে ব্যবধান আছে কিনা আরো জোরে বলেন আছে কিনা আল্লাহর পেয়ার নবী মোহাম্মদ রসুল্লাহ রহ মুবারক নেওয়া হলো বুঝে যদি নবীও চলে যেতে হয় সেখানে তো আপনার থাকার কোন ব্যবস্থা নেই চিন্তা করেন আপনার ঘরটা কত লক্ষ টাকা আপনার অবস্থান কত কুটিপথি শিল্পপথি সব বিথ্যা সব মানুষ আমার আপনার পর হবে কিচ্ছু সঙ্গে যাবে না একমাত্র রসুল্লাহ আল্লাহর হুক রসুল্লাহর আদর্শ আমার আপনার অবর হাসরের না বলেন আমরা কি আখ রাতে আজাব চাই না বলেন আজাব চান না নাজাত চান আমরা কি অশান্তি চাই না শান্তি চাই দোজক চাই না বৃহস্ত চাই আল্লাহ চাই না চাই আরো জোরে বলেন কি চাই আল্লাহ রসুল আমরা চাই কি চাই না

মাদার জন্য বুথের মধ্যে তিনি বলেন বিশ্বের শ্রেষ্ঠতম ক্লাস নম্বর ওয়ান মহাদিস যার সিনার মধ্যে লক্ষ লক্ষ হাদিস মুখস্ত ছিল তিনি মাদার জন্য বুধ পার্সি কিতাবের মধ্যে তিনি লেখেন মোহাম্মদ রসুল্লার রহম বারক যখন নেওয়া হলো আল্লাহর পেয়ার হাবিবের রহম বারক নিয়ে আজরাইল প্রথম আসমানে চলে গেলেন চলে বলেন কোথায় প্রথম আসমানে গেল দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আসমানে যখন চলে গেল ওই সপ্তম আসমানে যাওয়ার পরে আল্লাহ রেমিন ওইানো তিনি চিৎকার দিলেন ফেরেস্তাদের মহলের মধ্যে গিয়ে ফেরেস্তাদের কাছে গিয়ে তিনি একটা চিৎকার দিলেন তোমরা একটু আমাকে বিপদ থেকে রক্ষা করো আমি জীবনে অনেক রুহ নিয়েছি কিন্তু এমন একটা চিন্তা অনুভব করিনি মোহাম্মদ রসুল্লাহ রহমবার আমার হাতের মধ্যে এই রুহুর নোরের তাজাল নিয়ে আমি সহ্য করতে পারছি না তোমরা এই নোরটা একটু গ্রহণ করো ফেরেস্তারা জবাব দিচ্ছে রোহমবার জায়গার মধ্যে গেল কোন জায়গা নেই এই বাবা আজরা করছে লহু কলম সব জায়গার মধ্যে গেলেন লাহুতে গেলেন বালাকতে গেলেন রোহমবার জায়গা নাই কিছুক্ষণ পরে আমার আল্লাহ জীবনাইল আমার বন্ধুর রোহমবার আনার জন্য বললাম শুধু একটু পরীক্ষা করলাম বিশ্ববাসীকে শিক্ষা দিয়ে দিলাম আমার বন্ধু বন্ধুর রোহমবার দ্বিতীয় কোনো জায়গা রাখিনি বন্ধুর রোহমবারক রাখার জন্য

হজরত আলী বলেন হজরত অমর বলেন সাইয়া আবু বকর সিদ্দিক বলেন বিশেষ করে হজরত আব্বাস রাজি আল্লাহ তালু বলেন আমি দেখতে পেলাম আল্লাহর নবী চেহারা মোবার কাপড় ছিল কাপড়টা যখন ছিল হঠাৎ করে আমি দেখি আল্লাহর নবী জবান মোবার যেন নড়াচড়া করতেছে সুভাল হজরতে আব্বাস বলেন আমি অমরকে ডাক দিলাম সেই দিন আবু বকরকে ডাক দিলাম তোমরা কেদ না আল্লাহর নবী মরে নেই আল্লাহর নবী মৃত্যু বরণ করতে পারে না আল্লাহর নবী যদি মরে যায় আল্লাহর রহমত শেষ হয়ে যাবে তোমরা দেখো রে আল্লাহর নবী যেন জবন মোবার কি জানি বলতেছে হাজরাতে সৈয়দ না বুব করে বলেন আমার কান্টি আমার ডাইন কান আল্লাহর নবীর জবান মোবার করে যখন দিলাম আমি দেখতেছি আল্লাহর হাবিব জবান মোবার কি বলতেছে রব্বি হাবিলি হুম্মতি রব্বি হাবিলি হুম্মতি আল্লাহর হাবিবের বার কাপড় যখন একটু সরানো হলো আমার নদীর একটু মুস্কি হাসি দিলেন সেই আবু বলেন আমি রসুলের মুসকি হাসি দেখে একটা ইঙ্গিত পেলাম আমাকে এই অবস্থাও তোমরা কবর দিতে হবে জুনে বলেন আরো জোরে বলেন

কিতাবের নাম বলে দিচ্ছি মারিযুন নবুওয়াত কিতাবের নাম ধরে দিচ্ছি মাকামে নবুয়ত শাবাহিদুল নবুয়ত এই কিতাবখানা লেখা হয়েছে আজ থেকে প্রায় পৌনে আটশো বছর পূর্বে আল্লামা আব্দুর রহমান নূর উদ্দিন জাহি রহমতুল্লাহ আলী কিতাবের মধ্যে উল্লেখ করেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিহি বাসাল্লাম এমন একজন পয়গাম্বার যার মৃত্যু এমন একটা মৃত্যু হয়েছে যিনি যিনি কবর শরীফে যাওয়ার আগে তার নামাজে জানাজা পড়েছেন সমস্ত ফেরাস্তারা এসে

আরো জোরে বলেন নবী মরানা জিন্দা আপনারা মদিনা শরীফ যান মরা নবীর কাছে না জিন্দা নবীর কাছে নামাজে নবীকে সালাম দিচ্ছেন মরা নবী না জিন্দা নবী আমার মা ভনকে আমি বলবো আমার বাবাদেরকে বলবো আমার নজয়ান ইসলামিক সেই সৈনিকদেরকে বলবো আহের সন্ন্যতের জমাদের কর্মী বাহিনীকে বলবো আপনারা যখন নমাজ পড়বেন নামাজের মধ্যে যখন সালাব দিবেন আর তাহিয়া তো পড়তে ايها النبي যখন বলবেন নিয়ত রাখবেন খেয়াল রাখবেন ধারণা করবেন নদী আপনার সামনে নবী আপনাকে দেখতেছে যদি আপনি না দেখেন এই চিন্তা অনুভব করে যদি আপনি নামাজ পড়েন এই নামাজটা আপনার জন্য হয়ে যাবে মেয়ের এবং বেহেস্তের তালা তোলার চাঁদি চিত্র জীবন শুভাবনা এই জন্য রসুল্লাহ বলেন আসলে এবং অন্য হাতিসে বলা হচ্ছে আসলে নামাজ হচ্ছে ইমানদারের জন্য মেয়াজ কব তাদের জন্য মেয়েরা যারা নবী ওয়ালা হয়ে নবীকে মোহ্বত করে আল্লাহর ভয়ে নামাজ পড়বে সে নারী হোক আর পুরুষ হোক তার জন্য ওই নামাজটা জান্নাতের দরজা খোলার চাবির হয়ে গেল যে তার বিবরণ শুভান আমরা নামাজ পড়তে চাই কি চাই না আরো জোরে বলুন চাই কি চাই না এটা দনের বলেন জোরে জোরে মোহাব্বত বলুন আল্লাহ আপনাদের প্রতি অনুরোধ আমাদের শেষ একটি দায়িত্ব রয়েছে দোয়া জোরে বলেন কি আপনারা দোয়া চান না অবশ্যই আসরের নামাজ পড়ার টাইম থাকবে আপনার বাসায় গিয়েও নামাজ করতে পারবেন আপনাদের কাছে আমার অনুরোধ রইল কবর থেকে আমাদের সামনে উপস্থিত হবে হাসর জোরে বলেন কি আমি আপনি যখন কবরের মধ্যে যাব যেই কবর হবে মাটি যেই খবর কবর হবে পাটি বিহীন পাটি থাকবে না চাটাই থাকবে না বালিশ থাকবে না আপনার বেডশিট থাকবে না সেখানে আর কন্ডিশন থাকবে না সেখানে আপনাকে শোয়াই দিবে যে মানুষটি কুটিপতি ছিলেন শিল্পপতি ছিলেন বুদ্ধিজীবী ছিলেন আইনজীবী ছিলেন চিন্তাবিদ ছিলেন রাজনৈতিক অরাজনৈতিক লীলা ছিলেন ব্যক্তিত্ব ছিলেন ব্যক্তি নিয়ে আপনি পৃথিবীতে ফহর করেছিলেন আজকে সেই মানুষটি সাড়ে তিন হাত কবরের মধ্যে সমাজবিহীন সাথীবিহীন কবরের মধ্যে যখন পিঠা লাগাবে ওই পিঠা লাগাইবার টাইমে একটা দোয়া পড়া কি হয় না আরো জোরে বলুন হয় কি হয় না আমার বাইরা বলেন কি রাসুল কার মিল্লাতে রাখবেন আপনাকে আমাকে নবীন আরো জোরে বলুন আপনাকে আমাকে রসুলের মিল্লাতে রাখবে আর আমরা সেই রসুলের কোলে যেতে চাই কি চাই না যখন আপনার কবরের উপরে সরাসরি যেন গৌরিতে না লাগে বাঁশ দেবে কাঠ দেবে তারপরে বরফ দিবে কলা পাতা দেয় বাংলাদেশে এখানে কি দে জানি না চাটাই দে মনে বা কাঠ দে ডাকনি দে সরাসরি মাটি যেন আপনার মৃত্যু ব্যক্তির গায়ে না লাগে তারপরে একটা দোয়া পড়া হয় মিনাহা খালাকনাকুম বলেন মিনাহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়া হয় কি হয় না অর্থ আমি আল্লাহ তোমাকে এই মাটির থেকে সৃষ্টি করলাম আবার এইখানে তোমাকে পণ্যরা রাখলাম আবার এখানে পণ্যরাই তোমাকে প্রাণ দিয়ে জিন্দা করব। যেখানে তুমি চিন্তা করে স্থান পাবে ওই স্থানের নাম বলেন হাসরের ময়দান কিসের ময়দান আপনার অবস্থান শোষণা হবে কবর আর আপনাকে উত্তর হবে কোথা আর কোথায় এখানে আপনাকে ইন্টারভিউ নেওয়া হবে হবে। এখানে আপনাকে প্রশ্ন করা হবে কি করা হবে হাজির শরীফ আছে খবরের মধ্যে এক নম্বর প্রশ্ন হবে ইমান জোরে বলেন কি হাসরের ময়দানে এক নম্বরের প্রশ্ন হবে নামাজ ইমান দিয়ে শুরু হবে নামাজ দিয়ে শেষ হবে এজন্য যেমন আমরা ইমান চাই না তেমনি ভাবে আমরা নামাজও চাই আপনারা কি নামাজ চান না আমার নৌজওয়ান ভাইয়েরা বলেন আমরা কি নামাজ চাই না নামাজের পরিবেশ সৃষ্টি করতে চাই না বিশ্বের মধ্যে অশান্ত পৃথিবীকে শান্তিভাবে প্রতিষ্ঠা শান্তিভাবে যদি প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার যদি কোনো প্রয়োজনতা মনে করেন সেই প্রয়োজনতা রয়েছে মোহাম্মদ রসুল্লার আদর্শের দিয়ে বলেন ত্যাগান প্রথম প্রশ্ন হবে আপনাকে কবরে প্রথম প্রশ্ন করা হবে ইংরেজিতে উর্দুতে ফার্সিতে বাংলাতে না আরবি আওয়াজটা মনে একটু দুর্বল হয়ে গেছে আর যদিও আরবি না জানেন নবীর উন্মত হওয়ার কারণে খবর আরবি বলতে পারবেন বলেন কোন ভাষা এখন আপনি বলবেন ফেরেস্তারা বলবে বার রাব্বুখা আপনি যদি বলেন আমি সরি আছি ফেরেস্তারা কি এটা বুঝবে নাকি সরি তরি যায় এগুলো দুনিয়া এখন ঠিকঠাক জবাব দেওয়া রব্বু খা তোমার বাবুকে জবাব দিতে হবে কি জানেন বলেন রব্বি আল্লাহ আমি প্রশ্ন করব সবাই জবাব দিবেন মার রুকা সবাই উচ্চ স্বরে আল্লাহ। আবার কবরের প্রশ্নটা আজকে শিক্ষা দিচ্ছি সবাই বলেন রব্বি আল্লাহ আমি প্রশ্ন করবো মার রব্বুকা সবাই বলবেন রব্বি আল্লাহ মার রব্বুকা মা দিনুকা বলেন দিনিয়াল ইসলাম মা দিন

ফেরেস্তারা সঙ্গে সঙ্গে বলবে মা দিন ওকা এ ব্যক্তি তোমার দিন কি বলবেন দিন ইসলাম আমার ধর্মের নাম দিন ইসলাম এবার মন কীর্ণ কির প্রশ্ন করবে এ আল্লাহর বন্ধা বড় সাবধানে সহিত তুমি প্রশ্নের জবাবটা দিও এই প্রশ্নের উপরে তোমার নির্ভর করবে জান্নাত এবং দোজক তোমাকে প্রশ্ন করতে চাই মা ফি হককে হাজার রাজুলু এভাবে দেখাই দিবে মা ফি কুন্ত্র ব্যক্তি যিনি তোমার কবরের মধ্যে উপস্থিত হয়ে সোনার একজন নূরের মানুষ দাঁড়িয়ে আছে এনাকে তুমি চিননি যারা আসে রসুল নদী তারা সঙ্গে সঙ্গে বলবেন তেরেস তারা চলে যাও ইনি হচ্ছে আমার প্রিয় নদী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমার আল্লাহ বলবেন মুমকিন নফিররে আর দেরি না। আমার ইয়াগুরের বান্দার কবরের সাথে জান্নাতের সাথে মর্যাদা দিয়ে নাও জোরে বলেন সুবহানাল্লাহ আরো জোরে বলেন সুবহানাল্লাহ কবর থেকে জান্নাতের পরিবেশ লাভ করতে হলে মুহাম্মদ রাসূলের ভালোবাসার প্রয়োজন আছে কিনা 아멘 আরো জোরে বলেন আছে কিনা তিনটি প্রশ্ন শেষ যদি ভালো হয় হাসরের ময়দান উঠবেন তকদির যদি ভালো হয় ডাইন হাতে আমল না মানে আর যদি তকদির মন্দ হয় বাম হাতে আমল না মানে উঠবেন আপনি যারা আসামি কাঠগড়ায় থাকবেন হাত এভাবে থাকবে আগুনের রশি আগুনের শিখর হাতে থাকবে ফেরেস্তারা টেনে টেনে মিজানের কাছে নিয়ে যাবে মিজানে তুলবে বদ বেশি গুণা বেশি

হাসরের ময়দানে যখন আমরা সবাই উঠব ময়দান থেকে উঠার পরে আমরা সবাই হাসরের ময়দানে উপস্থিত হব হাসরের ময়দানে উপস্থিত হওয়ার পরে এই মুহূর্তের মধ্যে আল্লাহর বিয়ে নবী দুদুল্লাহ সাল্লাসাল্লামকে আমরা সবাই তাল্লাশি করবো হাসরের ময়দানে বারো সজ্জর তাপ যখন আমার আপনার মাথার উপরে থাকবে ওই মুহূর্তের মধ্যে আমরা সর্বপ্রথম আমাদের বাবা আদম নবীর কাছে যাব জোরে বলেন সোবাহাল্লা কোন নবী আরো জোরে বলেন না আমাদের বাবার নাম কি আদম আর ইসলাম বলেন জোরে বলেন বাবার নাম কি ওনাকে আমরা বাবা বলতে কি লজ্জা পাই নাকি তিনি কি দ্বিতীয় মানুষ না প্রথম মানুষ জোরে বলেন কোন মানুষ আবদমার ইসলামের বাবার নাম কি চিন্তায় বুঝাবে আপনারা অনেকে জানেন বলেন না নাই জোরে বলেন আদম বাবা মা নাই দাদা তো দাদা দাদি ছাড়া মা বাবা সারা আল্লাহ মানুষ তৈরি করতে পারে কিনা আরো জোরে বলুন পারে কিনা দেখা যিনি সর্বময় শক্তির মালিক ক্ষমতার মালিক তিরিকে আরো জোরে বলুন কে আমরা সবাই খবর থেকে হাসরের মায়ের আমি আজকে একটি কথাও কোরআন হাদিসের বাহিরে বলিনি কিচ্ছা বলার সময় আমি আহলে সন্না ইসলামিক ফাউন্ডেশনের প্রেসিডেন্ট থেকে শুরু করে সকল মেম্বারকে জেনারেল সেক্রেটারি থেকে শুরু করে সকল এলাকাবাসীকে ওয়ার্ল্ড হামের সকল ইমানি ভাইদেরকে ধন্যবাদ পায়েন্দাবাদ মোবারকবাদ জিন্দাবাদ ধন্যবাদ জানাচ্ছি খোঁজ আমাদের জানাচ্ছি আপনার যে একটি বিশেষ আমাকে দিয়েছেন কবর ও হাত কারণ আমরা রইছি বর্তমান দুনিয়ার মধ্যে সামনে আমাদের অবস্থান কবর তারপরে হবে আমাদের হাতর সেখান থেকে যদি ভালো হয় আমরা চলে যাব বেহেস্তে চিৎকার কি বলেন সব হারাল কি বেহেস্ত চান না আমার কি বলেন একটু বেহেস্ত চান না বেহেস্ত যাইতে হলে বেহেস্তের কাজের প্রয়োজন আছে না দেখা যাবে কিছুক্ষণ পরে কাজটা কেমন বাইরে আমার সমস্ত মানুষ আমরা হাসরের ময়দানে উপস্থিত হই এবার আমরা কি বলবো নফসি নফসিফিফি সবাই বলো হঠাৎ করে আমরা দেখব আদম আলাইহিস ইসলাম আমরা বলবো বলব আদম আলাইহিস ইসলাম আপনি আমাদের বাবা আপনি দুনিয়ার প্রথম মানুষ আপনার দরবার আমরা এসেছি আমাদের জন্য একটু সুপারিশ করেন জোরে বলেন কি করেন আমাদের জন্য একটু সুপারিশ করেন আল্লাহর দরবারে কাঁদেন তিনি বলবে লাস্তু তিনি চোখের পাড়ি ছেড়েছে আর বলবেন আমি নিজের জন্য আল্লাহর দরবারে কান্দি যে তোমাদের জন্য আমি কিচ্ছু করার নেই তখন আমরা যাবো নোয়াল ইসলামের কাছে নোয়াল ইসলাম বলবে আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না তখন যাবো আমরা ইব্রাহিম নবীর কাছে ইব্রাহিম নবী আমাদের জন্য কিছু করতে পারবে না সমস্ত মানুষ আমরা পরেশান হয়ে যাবো সূর্যের তাপ আমাদের মাতার উপরে থাকবে যে ময়দানের নাম হাসর আমার মা বোনকে বলতেছি আপনার সামনে কবর রয়েছে কবরের পরে হাসর আমার বাবারা বলতেছি আপনার সামনে কবর তারপরে হাসর ওই হাসরের ময়দানের জন্য প্রস্তুতি হন সমস্ত নদীরা বলবে লাস্তু হুন এখন আমাদের কোনো ক্ষমতা নাই তোমাদেরকে সুপারিশ করার জন্য আমরা আল্লাহর দরবারে যে নিজের জন্য এই টাইমে আমরা যখন হজরতে মহসা নবীর কাছে যাব মহসা নদী বলবে লাস্তু হন এখন আমিও নিজের জন্য নিজে কানতেছি তারপরও মহসা নবী বলবে আমি তোমাদেরকে একটা ঠিকানা দিলাম ওই যার জন্য পয়গাম্বার দেখা যায় ওই পায়গাম্বারের কাছে তোমরা চলে যাও ওনার কাছে যখন আমরা যাব তিনি বলবেন আমি ঈশা রোহল্লা আমরা ঈশা রোহল্লাকে বলবো আপনি পৃথিবীতে এসে আবার আসমানে চলে গিয়েছেন আর নবীর উম্মত হওয়ার জন্য মেহরবানি করে আমাদের জন্য আল্লাহর দরবার আজকে একটু সুপারিশ করেন বারো শুদ্ধির তবে আমরা সহ্য করতে পারছি না সাতার কাটতেছি আমাদের জন্য একটু সুপারিশ করেন ঈশা নবী ডাক দিয়ে বলবে তোমরা কেন আমার কাছে এসেছো তিনিও বলবে এলাক্ত হন এক আমি নিজের জন্য আল্লাহর দরবারে কাঁদতেছি ঈসা নবী বলবে ওইদের তোমরা দেখতে পাচ্ছ একটা জায়গা দেখা যায় যে জায়গার মধ্যে বিশাল একটা কুর্সি দেখা যায় চেয়ার দেখা যায় যে চেয়ারের নাম আমরা আজানের দোয়ার মধ্যে পড়ি আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদ আলাল ওয়াসিলাত ওয়াল ফাদিলাত ওয়াল দারাজাত আর রাফিয়া ওয়া বা'আসহু মাকামাম মাহমুদা ঈসা নবী বলবেন হে উম্মতি মুহাম্মাদি ওই দি মাকামে মাহমুদ দেখা যায় বিশাল একটা নূরের সিংহাসন দেখা যায় ওই সিংহাসন বরাবর একটা নূরের লাইট দেখা যায় ওই লাইটের নিচে তোমরা চলে যাও তোমরা গিয়ে দেখবে হাসরের ময়দানের কান্দারি দু জাহানরে বাচ্চা নদী উন্নতি বলে বলে তোমাদের জন্য কামতে জোরে বলেন আরো জোরে বলেন আমরা আমরা সবাই চলে যাব আমার নবীর কাছেই যখন আমরা চলে যাব আমরা কি বলব ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার নবী চিৎকার দিয়ে যখন রব্বি হাবলি উম্মতি করে চিৎকার দিবেন আল্লাহর নবী বলবেন এতক্ষণ তোমরা কোথায় ছিলে আমি তোমাদের জন্য সৈদার মধ্যে পড়ে আছি আল্লাহর নবী আবার সয়দা দিবেন আল্লাহর নবীর সয়দা দেওয়ার পরে আমার আল্লাহ বলে হাবিব এ বন্ধু টাইবের ময়দানে উহুদের ময়দানে হাইবরের ময়দানে কারবালার ময়দানে ইসলাম কি করার জন্য করার জন্য আপনাকে অনেক হাসুরির ময়দানে আপনি কাঁদবেন না আপনি যদি কাঁদেন আমি আল্লাহ সহ্য করতে পারবো না আজকে আপনি কাঁদবেন না আপনি মকামে মাহমুদের মধ্যে বসেন আমি বিশ্ববাসীকে দেখাই দিতে চাই আমি আল্লাহ আমার নবীকে কেমন ভালোবাসি সমস্ত নদীর আজকে দাঁড়িয়ে থাকবে আপনি মকাম মাহমুদ আসন গ্রহণ করবেন

আই মোহাম্মদ আই বন্ধু নদী আপনি শ্যার মোবারক করেন আপনি আমার কাছে যা চাইবেন আমি আপনাকে তা দেব আপনি কি চান বলেন আমার নদী কেঁদে কে বলবে আল্লাহ তুমি যখন আমাকে বলেছো আমি তোমার কাছে কি চাই এই যে জাহান্নাম দেখা যায় জাহান্নামের ভিতরে আমি নদীকে মোহাবত করেছি এমন অনেক কোটি কোটি বন্দারা উপস্থিত হয়েছে আল্লাহ আমি চাই জাহান্নামে একটু প্রবেশ করবো আমার ইচ্ছা অনুপাতে আমি জাহান্নাবীকে জান্ জান্নাতে

আমার ভালোবাসা যাদের অন্তরের মধ্যে ছিল তারা আজকে জাহান নামের মধ্যে অবস্থান করেছে আমার সহ্য হয় না আমি তাদেরকে নারী হোক আর পুরুষ হোক আমি তাদেরকে জাহান নাম থেকে আনতে চাই আল্লাহর আবার জাহান নামের মধ্যে প্রবেশ করবে এইভাবে আল্লাহর নবী তিনবার জাহান নামে প্রবেশ করবে নবী বলেন আমার জানা মতে একটা উন্নত আর জাহান নামে আমি রাজবাড়ি বলেন আরো জোরে বলেন

اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا مولانا محمد عشان جينا بيرا تكون غنوغان كوريتي الله غنوغان كوريتي اشين সৃষ্টির সারা নদী দু জাহানের বাক্সা নদীকে যদি কষ্ট না হয় উম্মতি মোহাম্মদ হিসাবে আসেন আমরা একটু দাঁড়িয়ে নদীকে সালাম দিয়ে দিই